আছে ডাবল বেস্টের 6টা।
6টা কালার ম্যাক্সিমাম, কিন্তু আমরা যা দেখাচ্ছি প্রত্যেকটাই 5টা 6টা কালার হবে।
6টা কালার আছে ডাবল বেস্টের।
গ্লেজ দিতেছে,
এই যে এটা হচ্ছে গিয়ে আপনার পাকিস্তানি লাচ্ছি ডিজাইন বলে, বুঝছেন?
লাচ্ছি ডিজাইন।
জি, পাকিস্তানে এটা এখন খুবই ফেমাস। এটা হচ্ছে 4টা ফুল দেওয়া আছে।
এই ডিজাইনটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে 4টা ফুল দেওয়া আছে, আর এটা খুবই গর্জিয়াস।
আসলে এগুলো কিন্তু বাস্তবে আরো বেশি গ্লেজ দেয়, যে একদম জিরো সাইজ থেকে একদম হিরো সাইজ, সব সাইজ হবে।
পিস বলবেন সাইজ দিয়ে দেবেন, দিয়ে দেবো। হ্যাঁ অবশ্যই অবশ্যই, বেশিক্ষণ সময় লাগবে না, একদিন সময় দেবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার।
তার থেকে কমে কেউ দিবে না।
হ্যাঁ না না, যদি দিতে পারে আপনি আইসেন আমার কাছে, যে নাহিদ ভাই আমি তো আপনার থেকে কমে নিচ্ছি।
আচ্ছা, ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। অনেকদিন পর কিন্তু চলে আসলাম আবারও শীতলে, কারণ শীতলের নতুন প্রোডাক্ট কিন্তু চলে আসছে। আর এখন কিন্তু অনেকেই হচ্ছে বিয়ে শাদীতে অ্যাটেন্ড করতেছেন কিংবা পার্টি প্রোগ্রামে যাচ্ছেন, কিংবা অনেকেই নতুন নতুন মুভি দেখতেছেন। আর মুভির সেই ডিজাইনগুলোকে কিন্তু ইন্সপায়ার করে শীতল তাদের নতুন কালেকশন নিয়ে আসলো। এবং এই নতুন কালেকশনের ওপরেই বরাবরের মতো ভিডিও মানেই 50% ডিসকাউন্ট, আর 50% ডিসকাউন্ট মানেই কিন্তু নাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ তো ভাই ভালো আছি।
ভাইয়া শুনলাম যে নতুন নতুন ডিজাইন নিয়ে আসছেন, একদম তামিল থেকে নাকি ডিজাইন ইন্সপায়ার করে নিয়ে আসছেন ভাইয়া।
অবশ্যই ভাই, বলিউড বলেন, সাউথ ইন্ডিয়া বলেন, কলকাতা বলেন, বাংলাদেশের সাকিব খান বলেন, সব ডিজাইন এবার পেয়ে যাবেন, সব ডিজাইন পেয়ে যাবেন,
সব ডিজাইন ভাই, একদম ভাই কুক কুক থেকে শুরু করে একদম পুষ্পা টুষ্পা সব পাবে।
অভাব নেই, অভাব নেই। কিন্তু প্রাইস কিন্তু সেলিব্রিটির দামে হবে না, একদম বাজেট ফ্রেন্ডলি।
যারা কিনা প্রাইস হবে একদম বাজেট ফ্রেন্ডলি।
হ্যাঁ,
যারা কিনা নিতে চান সেলিব্রিটি স্যুট দেখাবো আজকে একদম কম বাজেটের মধ্যে।
এই যে আমার গায়ে যে স্যুটটা পরে রয়েছে কত হইতে পারে আপনার আইডিয়া?
ভাই এগুলো মনে হচ্ছে তো ভাই যখন সেলিব্রিটিরা পরে ভাই তখন তো লাখ টাকার নিচে আর হয় না ভাই।
হ্যাঁ, কিন্তু আপনি আমার কাছে মাত্র ৩,৫০০ টাকা পেয়ে যাবেন।
মাত্র 3500 টাকায় সেলিব্রিটি স্যুট।
জি জি, মাত্র ৩,৫০০ টাকা পেয়ে যাবেন।
আর এই অফার নিতে হলে কই আসতে হবে ভাইয়া, লোকেশনটা বলে দেন।
এটা নিতে হলে অবশ্যই শীতল ওয়ানে চলে আসতে হবে নাহিদ ভাইয়ের কাছে।
আচ্ছা, যারা কিনা আসতে চান সরাসরি শীতল ওয়ানে চলে আসলে আপনারা কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। আর গিফট কি কিছু থাকবে কিনা ভাই আজকের এই ভিডিওতে?
হ্যাঁ অবশ্যই গিফট থাকবে, কেন থাকবে না? এটার সাথে একটা পকেট স্কোয়ার পাবেন, আর এটার সাথে একটা ব্রোঞ্জ পাবেন।
আচ্ছা, এই ধরনের ব্রোঞ্জ এন্ড পকেট স্কোয়ার সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে পকেট স্কোয়ার আর একটা ব্রোঞ্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি। যেহেতু আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, সেলিব্রিটি কালেকশন দেখাবো, রেগুলার প্রোডাক্ট তেমন দেখাবো না। যারা কিনা নিতে চান ভাইদের ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করে কালার ডিজাইন সবকিছু দেখে নিতে পারেন।
জি, আর গিফটটা আপনি তখনই পাবেন যখন শীতল ওয়ানে আসবেন।
শুরু করব কি দিয়ে?
একটু কষ্ট করে দেখবেন যে শীতলের পাশে ওয়ান লেখা আছে।
শীতল ওয়ানে আসলেই।
আমাদের শপটা হচ্ছে এই যে শীতল ওয়ান, এই যে শীতল ওয়ান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেটাতে থাকি সেটা ডেকোরেশনটা একটু ওল্ড টাইপের, আমি দেখি আপনাকে।
শীতল ওয়ান।
এই যে
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের দোকানের ডেকোরেশনটা, আর আমি এটাতেই থাকি শীতল ওয়ানে, ঠিক আছে?
তাহলেই আপনি হচ্ছে গিফটগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, তখন আপনি গিফটটা পেয়ে যাবেন, ওয়ানে আসতে হবে।
আচ্ছা, শুরু করব কোনটা দিয়ে দেখানো ভাইয়া?
আচ্ছা, শুরু করতে চাই, যেহেতু বলেছি যে একদম ইতিহাসের সেরা একটা অফার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন, ফুল স্টিচ কিন্তু এটা। হ্যাঁ জি, ফুললি স্টিচ।
ফুললি স্টিচ ফেব্রিক্স,
এটা যদি আপনি নিতে চান, এটা আপনি ব্লেজার কোটি প্যান্ট রুমাল উইথ ব্রোঞ্জ।
মানে 5টা আইটেম।
জি, এটা যদি আপনি বাংলাদেশে কিংবা যে কোনো জায়গায় একটু দেখেন এই ফেব্রিক্সটা, এই কালারটা কমসে কম হলো 10,000 টাকা দিয়ে আপনার প্রোডাক্টটা নিতে হবে।
মানে এই 5 পিসের স্যুট
জি, 5 পিসের স্যুট, কিন্তু আমি মাত্র দিয়ে দিচ্ছি অবাক দামে 3500 টাকায়।
মাত্র 3500 টাকা ভাই, Celebrity sweet,
জি, মাত্র 3000। জি, সেলিব্রিটি স্যুট মাত্র 3500 টাকায় দিয়ে দিচ্ছি। ব্লেজার, কোটি, প্যান্ট, রুমাল উইথ ব্রোঞ্জ। দেখেন আমাদের ইনারে দেখেন দুটো এক্সট্রা বাটনও দেওয়া আছে, আমাদের ট্যাগও দেওয়া আছে, সাইজও দেওয়া আছে।
ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, সাইজ এটা হচ্ছে কি আপনার 32 থেকে নিয়ে 40 পর্যন্ত।
হ্যাঁ, সাইজ কয়টা হবে? 32 থেকে, মানে অ্যাভেলেবেল সাইজগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া যারা ওই যে একটু ওলমানি টাইপের পরতে চান, যে আমি একটু লুজ পরবো কিংবা লুজ প্যান্ট পরবো, ব্লেজার পরবো, এগুলো আছে, আপনার শপে চলে আসবেন।
ওকে, এরপর কোনটা দেখাবো?
আচ্ছা, এরপর যেটা দেখতে চাচ্ছেন এটা হচ্ছে গিয়ে এই যে সোল টাক্সিডোর মধ্যে মেরুন কালার।
কালারটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার কালার।
জি, এটা হচ্ছে মারুন কালারের মধ্যে ব্লেজার কোটি প্যান্ট উইথ রুমাল অ্যান্ড ব্রোঞ্জ।
ওকে, চমৎকার দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, হ্যাঁ, ফেব্রিক্স এটা ভাই আমাদের ফাইবারের একদম ওয়ারেন্টি গ্যারেন্টি সব দেওয়া আছে, লিখিত দিয়ে দিব।
ফেব্রিক্স কেমন হবে ভাই এগুলো? কোনো ববলিন উঠবে না?
না, এই যে আমি ঘষতেছি দেখেন আওয়াজ আছে, বাট একটা সুতো তুলতেও পারবেন না আপনি।
আচ্ছা, আর ফিউজিং কেমন হবে ভাইয়া?
এই যে দেখেন আপনি ইনারটা দেখেন, ফিউজিং যা, হ্যাঁ, এই যে ভিতরে ইনারটা দেখতে পাচ্ছেন, একদম দামি ইনার দেওয়া আছে, না র্যাশ হবে না, ফেসে যাবে না, এরকম কিছু না।
একদম অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা, কোনো র্যাশ হবে না?
এটা সোল টাক্সিডোর মধ্যে, এটা বেশিরভাগ আপনার গ্রুম যারা আছে তারা যদি পরে সবচেয়ে বেশি ভালো হবে।
ওকে, ওয়েডিং এর সময়। ওকে,
জি, ওয়েডিং এর সময়। এটাও যদি আপনি নিতে চান, এটা প্রাইসটাও পড়বে শুধুমাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি, 3500 টাকা।
আচ্ছা,
এটা ব্লেজার কোটি প্যান্ট।
ফুল স্যুট 5 পিসের আইটেম, মানে 3 পিস কিনলে 2 পিস ফ্রি, 5 পিসের আইটেম মাত্র 3500 টাকা।
জি, ফুল শুটটা আপনি পেয়ে যাচ্ছেন 3500 টাকা পেয়ে যাবেন।
এখন আসি ভাই, আমার তো ফুল স্যুট দরকার নাই, আমার শুধু ব্লেজার হইলেই হয়।
আচ্ছা, আপনার শুধু ব্লেজার হলেই তো হয়, তাহলে ব্লেজার নিয়ে যাবেন মাত্র 1800 টাকা দিয়ে, মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকা, Celebrity suit.
জি, সেলিব্রিটি শুট, আরও ডিসকাউন্ট আছে, কিন্তু কথা একটাই, শীতল ওয়ানে আসতে হবে।
ওকে
ওয়ান দেখে আসবেন, আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, এরপর কোনটা দেখাবো?
জি, তারপর চলে যে হচ্ছে কি অলিভ গ্রিন।
অলিভ গ্রিন, এটাও কিন্তু সুন্দর।
জি, ব্লেজার কোটি প্যান্ট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমার ফ্রেন্ড পরে আছে, এখানে আসেন, এই দেখেন, এই যে ফিটিং দেখতে পাচ্ছেন, মনে ও কিন্তু আমার থেকে একটু শর্ট আছে।
আচ্ছা, ফিটিং দেখেন,
হ্যাঁ, আমার থেকেও শর্ট আছে, আবার একটু দেখেন ওই সাইজটাও একটু দেখেন আমার থেকে মোটামুটি একটু কম আছে, কিন্তু ওই যে মনে করবেন যে ওই ফিটিং হবে না এরকম কিছু, তেমন কিছু না, ফিটিং হবে, ঠিক আছে।
বেশি লুজ এরকম। আচ্ছা, আর আপনারা তো কাস্টমাইজও করেন ভাইয়া,
হ্যাঁ, কাস্টমাইজও করে দেই। কাস্টমাইজ আপনি অ্যাভেলেবেল শপে আসবেন, যদি আপনি বলেন যে আপনার হাতা লুজ হয়েছে কিংবা আপনার প্যান্ট লুজ হয়েছে, এগুলো আমরা কাস্টমাইজ করে দেবো। ওই ক্ষেত্রে আপনার চার্জ আছে কিছু, সেটা দিতে হবে।
তো সেলাইয়ের চার্জটা দিতে হবে।
হ্যাঁ, আর আমার এই ফ্রেন্ড হচ্ছে কি, আমি শীতল ওয়ানে থাকি, আর ও হচ্ছে উল্টো পাশে, ঠিক আছে, তার অপর যেটা তাজরিয়ানা থাকে, ওকেও পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
যদি নাহিদ ভাইকে চান তাহলে অবশ্যই শীতল ওয়ানে যেতে হবে।
ওকে, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার মাত্র ৪,৫০০ টাকা। জি, এটা ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। আচ্ছা, এটার ওয়েস্ট কোটটা কিন্তু অনেক সুন্দর, ডাবল বেস্ট।
এটা অলিভ গ্রিন বলতে পারেন, এটা আপনি মিন্ট গ্রিনও বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা, ব্লেজার, কোটি, প্যান্ট, রুমাল, ব্রোঞ্জ, মাত্র ৪,৫০০ টাকা পেয়ে যাবেন।
ওকে
আর আমি বলে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট আছে। শীতল ওয়ানে আসতে হবে, নাহিদ ভাইয়ের কথা জিজ্ঞেস করতে হবে, নাহিদ ভাই কোথায় আছে, নাহিদ ভাইয়ের কাছে যাব।
ওকে
আচ্ছা, তারপর হচ্ছে ডাবল বেস্ট ব্লেজার, যেটা আমার গায়ে দেখতেই তো পাচ্ছেন, এই যে
ওকে, এটা কিন্তু পরার পর একটা অন্যরকম লুক আসে।
একটু দূরের থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে আমি টোলমানি টাইপের পরছি, একটু শর্ট থাকবে, একটু ঢোলা থাকবে। আর এই যে প্যান্টটা,
ওকে, চমৎকার।
হ্যাঁ, এটা আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও আমি কাস্টমাইজ করে নিছি, আপনারাও কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা ওই 1-2 দিন লাগবে না, মাত্র 40 মিনিটের মধ্যে আপনি ডেলিভারি পেয়ে যাবেন, আপনি নিয়ে যেতে পারবেন।
ওকে, ডাবল বেস্ট। ওকে,
জি, এটার মধ্যে আমার ডাবল বেস্টের মধ্যে এই পিনিশ টাইপের মধ্যে আমার কাছে কালার আছে ডাবল বেস্টের 6টা।
6টা কালার ম্যাক্সিমাম, কিন্তু আমরা যা দেখাচ্ছি প্রত্যেকটাই 5টা 6টা কালার হবে।
6টা কালার আছে ডাবল বেস্টের। জি, প্রত্যেকটা 5টা 6টা কালার আছে। এই যে এটার আছে 5টা কালার।
আচ্ছা
5টা কালারের মধ্যে ব্ল্যাক হবে, ব্লু হবে, মারুন হবে, তারপর হচ্ছে গিয়ে আপনার সি গ্রিন হবে এটা। আচ্ছা, তারপরে যে এটার মধ্যে কালার আছে হচ্ছে 3টা, ব্ল্যাক, বার্গেন্ডি আর হচ্ছে গিয়ে আপনার ক্রিম।
আচ্ছা, 3টা কালার হবে। ওকে
3টা কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর এটা হচ্ছে মার্বেল গ্রিন, যেটা আমি প্রথমে আপনাকে বলেছি ৩,৫০০ টাকা।
ওকে,
এটা অনেকে ভুগিচুগি বলে, ইংলিশ টিংলিশ বলে ৭,০০০ ৮,০০০ টাকা সেল করতেছে, আসলে তা না। এটা প্রাইস ৩,৫০০ টাকা, যেটা যা প্রাইস সেটা নেন।
সিঙ্গেল নিলে 1800, শপে আসলে আরো ডিসকাউন্ট আছে।
অবশ্যই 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 নাহিদ ভাইয়ের কাছে আসতে হবে।
ওকে
আচ্ছা, তারপর চলে আসে একটা ইউনিক শুটে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লেজার কোটি প্যান্ট রুমাল উইথ ব্রোঞ্জ।
ওকে ওকে,
এটা হয়তোবা আমার একটু কষ্ট বেশি পড়েছে, আমি সেটা রাখতেছি না। এটা ৪,৫০০ টাকা পড়বে।
৪,৫০০ টাকা।
জি,
ওকে, ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা পড়বে। আর এটা তো অবশ্যই ডিসকাউন্ট আছে, চলে আসবেন নাহিদের কাছে।
আচ্ছা, এইটা তো ভাই অনেক সুন্দর,
জি, এটার আছে কালার ভাইয়া দুইটা, এটা দোনোটা কালারই সেই। আমি একটু দেখাই দিই আপনাকে, তাহলে আপনি একটু বুঝতে পারবেন। এই যে,
দুইটাই স্ট্যান্ডার্ড কালার।
জি, এই যে, এটা হচ্ছে বিজনেস ক্লাস শুট। হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, অনুষ্ঠান থেকে নিয়ে আপনার অফিস, ঠিক আছে। আপনি যদি ওই বলেন এটা পরে যদি আপনি ভাইবা প্রেজেন্টেশন দিতে চান, সেটাতেও যেতে পারবেন। এই স্যুটটা যদি নিতে চান আপনার পড়বে ৫,১০০ টাকা।
৫,১০০ টাকা।
৫,১০০ টাকা আপনি এই ফুল স্যুটটা পেয়ে যাবেন, ব্লেজার, কোটি, প্যান্ট, রুমাল, ব্রোঞ্জ।
ওকে, আচ্ছা, এরপর কি দেখাবো আমরা ভাইয়া?
আচ্ছা, তারপর চলে আসি হচ্ছে গিয়ে চেকের মধ্যে।
চেক,
জি, এই যে চেক স্যুট, ব্লেজার, কোটি, প্যান্ট। এটার মধ্যে Rahman ভাই, এটার মধ্যে 5টা কালার আছে, 5টা কালার সেই যে পরবে সে বুঝতে পারবে।
5টা কালার পাবো। ওকে
আর ফেব্রিক্সটা দেখেন, এই যে অরিজিনাল তাইওয়ানের ফেব্রিক্স, এই যে দেখেন আমি খুঁজতেছি, আওয়াজ আওয়াজ আসতেছে, অরিজিনাল তাইওয়ানের ফেব্রিক্স।
ওকে,
জি, এটা কিন্তু নন স্টিচ। হ্যাঁ, স্টিচ হলেই যে ভাইয়া কাপড় ভালো হয় এমন কিছু না। হ্যাঁ, স্টিচটা দেখবেন যে আপনি একদিন পরেছেন, হয়তো বা আপনার কাছে একটু কমফোর্টেবল লাগবে, বাট পরার পরে দেখবেন কি আপনার ভুসকা উঠে যাচ্ছে কিংবা শিলিটা ফেসে যাচ্ছে। এটা আপনি rough use 5 year non stop.
easily পড়তে পারবেন। আচ্ছা, আর কাপড়ের বিষয়ে তো গ্যারান্টি আপনাদের।
এটা তো আমি বলেই দিলাম ভাই, আমি লিখিত গ্যারান্টি দিয়ে দেবো 5 ইয়ারের জন্য।
ওকে
আচ্ছা, তারপর চলে আসে হচ্ছে কি ওয়েডিং এর জন্য। এই যে ওয়েডিং,
ওকে ভাই, ডিজাইনগুলো তো অনেক সুন্দর, গ্লেজ দিতেছে,
এই যে এটা হচ্ছে গিয়ে আপনার পাকিস্তানি লাচ্ছি ডিজাইন বলো, বুঝছেন?
লাচ্ছি ডিজাইন।
জি, পাকিস্তানে এটা এখন খুবই ফেমাস, অভাব নেই এই ডিজাইনটার, আর কি খুবই খুবই ট্রেন্ডি চলতেছে।
ওকে, প্রাইস কেমন ভাই এগুলা?
এটা প্রাইস একটু পরেই বলি ভাই, এটাতে ধামাকা অফার তো তাই।
আচ্ছা, কাপড়ের মধ্যেও কিন্তু একটা শেড আছে ব্ল্যাক ব্ল্যাক।
জি, কারণ কি এটা, হ্যাঁ অবশ্যই এটা অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স তো।
ওকে,
জি, অরিজিনাল চায়না ফেব্রিক্সের উপর করেছি, ভিতরে ইনারটা আমরা এটা প্রিন্টেড দিয়েছি। এই যে এর একটা প্রিন্ট থাকবে।
ও ইনারটাও তো অনেক সুন্দর,
জি, এই যে দুটো এক্সট্রা বাটনও দেওয়া আছে।
সাইজ পেয়ে যাবেন ওয়েস্ট পর্যন্ত।
জি, কোটিটা ডাবল বেস্টের দেওয়া আছে।
ওকে,
এই স্যুটটা যদি আপনি নিতে চান, এরকম টাইপের যত স্যুটগুলো আছে আমাদের কাছে বাংলাদেশে সবচেয়ে চিপ প্রাইসে পেয়ে যাবেন। বাংলাদেশে যারা এরকম টাইপ ব্লেজার বিক্রি করে, আমরা সবচেয়ে কমে দিয়ে দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায় ওয়েডিং স্যুট।
৭,০০০ টাকা। জি, ওয়েডিং স্যুট, যেটা গ্রুম কিংবা আপনি যদি কোনো বিশাল পার্টি টাটি থাকে, একটু গেট আপ সেট আপ নিতে চান, পরে যেতে পারবেন। জি,
আচ্ছা, আর কেউ যদি সিঙ্গেল ব্লেজার নিতে চায় ভাই?
শুধু সিঙ্গেল ব্লেজারটা নিলে ৩২০০ টাকা পড়বে।
3 করে দেন ভাই, ৩,০০০ টাকা।
জান দিলাম, কিন্তু শীতল ওয়ানে আসতে হবে।
ওকে, ৩,০০০ টাকায় আপনি কিন্তু এই পার্টি স্যুট নিতে পারবেন।
জি আচ্ছা, তারপরে এই যে এটার মধ্যে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে 4টা ফুল দেওয়া আছে।
এই ডিজাইনটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে 4টা ফুল দেওয়া আছে, আর এটা খুবই গর্জিয়াস।
আসলে এগুলো কিন্তু বাস্তবে আরো বেশি গ্লেজ দেয়, ক্যামেরায়
জি, অনেকে বলতে পারে কিংবা অনেকে বলবে যে এটা কিন্তু আঠা দিয়ে লাগানো আছে কিংবা উঠে যেতে পারে, এসব না।
উঠে যাবে কিনা।
এ দেখেন, এগুলো প্রত্যেকটা রগ আছে না, রগ দিয়ে শিলানো, সুতাও না, রগ দিয়ে শিলানো।
আচ্ছা,
এটা যদি আপনি নিতে চান ওই সেম প্রাইস মাত্র ৭,৫০০ টাকায়।
৭,৫০০।
জি, এই যে একটা আছে মারণ, এটার মধ্যে আছে আর আবার আরেকটা ডিজাইন,
ওকে, এটাও ৭.৫, সিঙ্গেল নিলে ৩,০০০ টাকা।
সেম ৭,৫০০ টাকা, ৩,০০০ টাকা পড়বে। আচ্ছা, তারপরে যে লাচ্ছির মধ্যে এটা আবার ভেলভেট দেওয়া আছে। হ্যাঁ, যারা ভেলভেট টাইপের নিতে চান তাদের জন্য।
ওকে,
আর এই যে এটা আছে মেরুন কালার, যেটা আমি প্রথমে দেখিয়েছিলাম, এটা আমি আপনাকে একটু গায়ে দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে স্যুটটা কি।
আচ্ছা, ফিটিংটা কেমন আসবে আমরা একটু গায়ে দিয়ে দেখাবে।
হ্যাঁ, ফিটিংটাও কেমন আসে
নগদ হচ্ছে একদম ইনস্ট্যান্ট কিন্তু গায়ে দেবে। এটা কোনো কাস্টমাইজ প্রোডাক্ট না, রেগুলার সাইজের প্রোডাক্ট।
না।
যে অনেকেই বলে যে ভাই বানানো ব্লেজার কিনবো নাকি রেডিমেড কিনবো, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন যে ফিটিং এর বিষয়ে বানানোর তো অনেক সময় সাপেক্ষ বা টাকাও বেশি লাগে।
অবশ্যই আপনি শপে চলে আসেন, একটা শুটার মানুষ কয়দিন পরে ভাই, আপনি দুইটা অনুষ্ঠানে যান, তারপরে এটার উপর থেকে আপনার মন উঠে গেছে, তো কেন আপনি বানাইতে গিয়ে আপনার 20-30 হাজার টাকা খরচ করবেন? আমি আপনাকে মজুরির দামে স্যুট দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখতে তো পাচ্ছেন কাজটা,
ওকে,
এরকম কাজ আপনাকে 15,000, 20,000, 22,000 এরকম দামেও নিতে হইতে পারে যদি আপনারা নিতে চান।
জাস্ট আপনাকে একটা কথাই বলি যে ভাই হাতে করা ডিজাইন, কারচুপির কাজ, মাত্র 20,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20,500 টাকা এতটুকু বলবে আপনি একদম উইক হয়ে যাবেন, ভাই এত এত ইয়াতে দিয়ে দিচ্ছেন, কিন্তু তা না। আসলে এটা কি, এটা একমাত্র আমরা জানি। আমাদের কাছে আসে মাত্র 7,500 টাকা নিতে পারবেন।
ভাইদের কিন্তু নিজেদের কারখানায় প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি হয়।
জি
যদি কারো হোলসেল লাগে হোলসেলও তো দেওয়া পসিবল,
অবশ্যই অবশ্যই, কত 1000 পিস লাগবে সেটাও দিয়ে দেবো।
বা কর্পোরেট যদি কারো লাগে একসাথে সেম ডিজাইন সেম সাইজ,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি বলেন ভাই আমার তো এই ব্লু কালারটা পছন্দ হয়েছে, কারণ কি ব্লু কালারটা দেখা যাচ্ছে যে স্কুল কিংবা কলেজ কিংবা কোনো অফিসে দরকার পড়লো, 200-300 পিস বলবেন, সাইজ দিয়ে দেবেন, দিয়ে দেবো।
রিইউনিয়ন হোক, হ্যাঁ, যে একদম জিরো সাইজ থেকে একদম হিরো সাইজ, সব সাইজ হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, বেশিক্ষণ সময় লাগবে না, একদিন সময় দেবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার কাছে।
আচ্ছা, যদি কারো কোনো লোগো প্রয়োজন হয় লোগো তো দেওয়া যাবে, লোগো লাগায় দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই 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 দেওয়া যাবে, ওটা আপনি আমাকে তৈরি করে দেবেন, আমরা দিয়ে দেবো, সমস্যা নেই লাগিয়ে।
আচ্ছা, ওকে, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় সেটা কি পসিবল কিনা?
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটু মেজারমেন্টটা আপনার ক্লিয়ারলি দিতে হবে।
কারণ আপনি যেটা অর্ডার করবেন সেটাই পাঠানো হবে,
মেজারমেন্টটা যদি আপনি পারফেক্টভাবে দেন তাহলে আপনার ফিটিংটাও সুন্দর হবে, কারণ কি আপনি তো দূরে, আমি তো আর দেখে দিতে পারতেছি না।
বা আপনার শার্টের সাইজ বলবেন বা কেউ বা টি শার্ট,
হ্যাঁ শার্টের সাইডেও বলতে পারেন কিংবা আপনার টি শার্টের। আর সবচেয়ে ভালো হবে আপনি একটা টেলারে যাবেন, যা বলবেন ভাই আমি ব্লেজার স্যুট তৈরি করবো, আমাকে এটা একটু মাপটা একটু নিয়ে দেন, সেই মাপটা আমাকে পাঠিয়ে দিলে হবে।
হয়তো আপনার ওইখানে 50-100 টাকা খরচ হলেও লাভ, আপনি সাইজটা হচ্ছে অ্যাকুরেট পাচ্ছেন।
জি জি জি, সেই মাপটা আমাকে পাঠিয়ে দিলে হবে, আর কোনো কিছু লাগবে না, আমরা ওই মাপ অনুযায়ী দিয়ে দেবো।
ওকে, আচ্ছা, যা
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Dhaka new elephant road, Dhaka new elephant road, Sunrise Bhaban, Bata signal কিংবা সায়েন্স ল্যাব। আর যদি পরিচিত মার্কেটের কথা বলি, মাল্টিপ্ল্যান কম্পিউটার সিটি সেন্টার, আর না হলে আইসিটি ভবন। এখানে দাঁড়িয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে একটা কল দিবেন। আমি বলতে চাচ্ছি মার্কেটে না আসাই ভালো, কারণ কি আপনি ভিতরে ঢুকবেন, অনেকে আপনাকে শীতল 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 বলে আর কি আপনাকে বিভ্রান্ততে ফেলে দেবে, যেটা
আপনি মার্কেটের সামনে এসে কল দেন, ভাইরা নিজেরাই লোক,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একটা মিনিট লাগবে খালি শুধু আমাদের যাইতে। আমি চাচ্ছি শীতল ওয়ানে আসেন, আপনার শ্রেষ্ঠ প্রোডাক্টটা নেন, ভালো দামে নেন, ভালো জিনিসটা নেন।
ভালো দামে ভালো জিনিস কিন।
এই সেম প্রোডাক্টটা আপনি এলিফেন্ট রোডে বা আশেপাশে যে কোনো জায়গায় দেখবেন যে 8-9 হাজার টাকা সেল করতেছে, কেন নেবেন আপনি?
আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন, আপনার থেকে কমে কেউ দিবে না।
হ্যাঁ না না, যদি দিতে পারে আপনি আইসেন আমার কাছে যে নাহিদ ভাই আমি তো আপনার থেকে কমে নিচ্ছি, হ্যাঁ অবশ্যই দিয়ে দিলাম, আইসেন, সমস্যা নাই।
আচ্ছা, ফ্রি দিয়ে দিবেন। ওকে, যারা কিনা নিতে চান সরাসরি চলে আসতে পারেন শীতল ওয়ানে, আর আসলে কিন্তু নাহিদ ভাইকে পেয়ে যাবেন।
আচ্ছা শীতল ওয়ানে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে, আজকে মূলত আমরা সেলিব্রিটি স্যুটগুলো দেখালাম, পার্টি স্যুটগুলো দেখালাম, এছাড়া রেগুলার স্যুটগুলো তো ভাই কত থেকে শুরু হয় আপনাদের?
এলিফেন্ট রোড, হ্যাঁ, আমাদের প্রাইস রেঞ্জ হচ্ছে কি আমাদের 1600 থেকে নিয়ে 3500 টাকার মধ্যে আমাদের কাছে, হ্যাঁ, রেগুলার সবসময় পেয়ে যাবেন এই ব্লেজারগুলো।
রেগুলার সবসময় পাবেন। ওকে,
আর এই যা দেখতেছেন Rahman ভাই, এগুলো কিছুই না, আরও অনেক প্রোডাক্ট নামতেছে। আপনারা এই ভিডিও, আপনি এই ভিডিও আপলোড দিতে দিতে শপে দেখবেন যে বিভিন্ন রকমের প্রোডাক্ট দিয়ে ভরে গেছে।
তো অবশ্যই সবাই সব ভিজিট করার চেষ্টা করবেন, নয়তো ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।